Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to my channel. So আজকে আমরা গিয়েছিলাম শরীয়তপুরে। শরীয়তপুরে আমরা ঘুরতে গিয়েছিলাম। এটা একটা ফ্যামিলি tour ছিল। তো শরীয়তপুরের আমরা গিয়েছিলাম পদ্মা ব্রিজ দিয়ে। তো এই যে হচ্ছে পদ্মা সেতু ব্রিজ। তো এখান দিয়ে আমরা যাওয়ার সময় একটু ভিডিও করলাম, অনেক সুন্দর। অ্যান্ড যারা শরীয়তপুর থাকেন তারা জানেন যে শরীয়তপুর থেকে ঢাকা বেশ দূরত্ব নয়, 1 থেকে 1.5 ঘন্টার সময় লাগে পৌঁছানোর জন্য। তো এখানে আমরা শরীয়তপুরে পৌঁছানোর পরে এখানে চারপাশের পরিবেশটা দেখে গ্রামের এত সুন্দর জায়গা, মানে আমার তো এত বেশি ভালো লাগলো বলার মতো নাই। শহরের থেকে গ্রামের পরিবেশটা পুরাটাই আলাদা। তো এখানে হাঁটতে হাঁটতে চারো সাইডে আমি ধনিয়া পাতার ক্ষেত দেখলাম, এত সুন্দর। তারপরে আমি আমার লাইফে ফার্স্ট টাইম আমি এখানে সরিষা ফুল দেখলাম, যেটা অবশ্যই শহরে অনেক কম দেখা হয়। তো আমি গ্রামে যে সেসব জিনিস দেখলাম, যারা গ্রামে থাকেন তারা মনে হয় এরকম প্রত্যেক দিনই দেখেন। অ্যান্ড এই যে আমার দেখা প্রথমবার আমি এখানে বেগুন দেখলাম, যেটা হচ্ছে বেগুনি কালার না, অবশ্যই একটা সাদা কালার বেগুন। অ্যান্ড অনেক সুন্দর বেগুন, যারা গ্রামে থাকেন তারা এগুলো দেখতে থাকেন প্রত্যেক দিন। তো সেখানে আমরা ঘুরতে গিয়েছিলাম, জায়গাটা অনেক সুন্দর, নিরিবিলি শান্তি একটা পরিবেশ। মানে শহরের হইচই শব্দ দূষণ থেকে গ্রামের পরিবেশটা আমি মনে করি পুরোটাই আলাদা and একটা শান্তিময় একটা পরিবেশ, মানে অনেকই সুন্দর। তো আমার প্রায় 6 থেকে 7 বছর পর গ্রামে বাড়িতে যাওয়া হলো। আমাদের যেহেতু গ্রাম নাই তাই সেখানে আমরা ঘুরতে গেলাম। তো যাওয়ার পরে এই যে আমরা এখানে দুপুর লাঞ্চ করলাম। তো এখানে লাঞ্চ করলাম, প্রত্যেকটা শাকসবজি ছিল অবশ্যই সেখানে টাটকা, মানে গাছ থেকে ছিঁড়ে সাথে সাথে রান্না করা হলে সেটার যে স্বাদ এতটা মজা হয় যে মানে গাছ থেকে ডাইরেক্ট টাটকা শাকসবজি ছিঁড়ে রান্না করাটার মজাই আলাদা হয়, সেটার টেস্টই আলাদা হয়। যারা শহরে থাকে তারা অবশ্যই এটা টেস্ট পান না, যাদের ছাদে বাগান আছে তারা হয়তো বা পেতে পারেন, কিন্তু সবাই আমরা এটার টেস্ট পাই না। কিন্তু যারা গ্রামে থাকেন তারা দেখেন যে খাবারের সময় তারা যে কোনো জিনিস ছিঁড়ে সহজে রান্না করে নিতে পারেন, মানে অনেকই ভালো। তো খাবার দাবার করে আমরা বের হয়ে গেলাম সেখানে। তো বের হওয়ার পর আমি এখানে অনেকগুলা গাছপালা দেখলাম, এখানে কলাই শাক দেখলাম, তারপর হচ্ছে মটরশুঁটি দেখলাম। এই যে যেগুলা গাছপালা দেখলাম সেগুলো হচ্ছে আমার ফার্স্ট টাইম দেখার। অ্যান্ড আমার কাছে এত বেশি ভালো লাগলো, এত বেশি ভালো লাগলে বলার মতো না। এই যে এটা হচ্ছে ভুট্টা গাছ, যেটা আমি ফার্স্ট টাইম অবশ্য দেখলাম। তারপর হচ্ছে আমি এখানে বাঁধাকপি, পেঁয়াজ গাছ, রসুন গাছ, অনেক গাছই দেখলাম। এটা হচ্ছিল বেগুন গাছ। দেখেন বেগুনটা কি সুন্দর, মাশাআল্লাহ অনেকই সুন্দর বেগুনটা, মানে বলার মতো না। আমার দেখে ইচ্ছা করছিল আমি এখান থেকে একটা ছিঁড়ে নিয়ে নিই, এত সুন্দর। যারা গ্রামে থাকেন তারা কি সুন্দরভাবে এটা ছিঁড়ে, মানে অনেক সুন্দরভাবে তারা এগুলো রান্না করে খেতে পারে, একদম টাটকা শাকসবজি। এই যে তারপর হচ্ছে এখানে আমার ভাতিজার ভাগ্নি, তারা দুজন মিলে সেখানে খেলা করছিল। তারপর আমি এখানে সানসেট দেখতে পেলাম, মানে গ্রামের থেকে যে সেট এত সুন্দরভাবে দেখা যায় সেটা আমি জানতাম না। তারপরে আমরা আমাদের বাসায় পৌঁছে গেলাম অ্যান্ড এই যে সবাই রেস্ট টেস্ট নিলাম। তারপর হচ্ছে রাত্রেবেলা যখন হলো তখন আমরা সেখানে আগুন জ্বালিয়ে বাসায় মানে একটা ক্যাম্পিং টাইপের এখানে আমরা বারবিকিউ পার্টি করলাম অনেক সুন্দর মতো। মানে গ্রামে একটা বারবিকিউ পার্টি করার মজাই আলাদা, শহরে যতই করি না কেন আমরা কিন্তু শহরে আর গ্রামের ভাইবটা পুরোপুরি একদম টোটালি আলাদা। তারপর এখানে আমরা এখানে মুরগি ফ্রাই করলাম, মানে বারবিকিউ করলাম। তো যাই হোক, আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার পার্ট 2 এর জন্য অপেক্ষা করবেন। পার্ট 2 ইনশাল্লাহ খুব জলদি আসবে। তারপরে এই যে আমরা এখানে সবাই মিলে একদম খুব এনজয় করে আমরা সবাই মিলে বারবিকিউ বানালাম। তারপর রাতেবেলা আমরা এখানে ডিনার বারবিকিউ অ্যান্ড পরোটা আমরা সবই খেলাম। অনেক বেশি টেস্টি ছিল, একদম পোড়া পোড়া একদম বারবিকিউটা অনেক বেশি মজা। তো আজকে ভিডিওটা আমরা এখানে শেষ করে যাচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।